আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, sydney অস্ট্রেলিয়া থেকে বলছি। আসলে যারাই অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করার চেষ্টা করছেন কিংবা ইতিমধ্যে ভিসা অ্যাপ্লাই করেছেন কিংবা সামনে করবেন, তাদের অস্ট্রেলিয়া আসার ক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া উচিত যে আপনি কোন শহরে আসবেন। আপনার সামর্থ্য অনুযায়ী অবশ্যই আপনাকে শহরগুলোকে সিলেক্ট করতে হবে ভালোভাবে। কেননা অনেকেই দেখি তারা দেশে এজেন্সির কথা মতো যে কোনো শহরে এজেন্সি যারা এজেন্সি যে শহরগুলোতে প্রেফার করে তারা সেইগুলোতে চলে যায়, একটু বিবেচনা কিংবা ঘাটাঘাটি করে না। এখন অনলাইনের যুগ, এ বিষয়ে বাংলাদেশ থেকেই সব রকম তথ্য এখন জানতে চাইলে সবকিছু জানা যায়। তো আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি তাদের জন্যই যারা সামনে অস্ট্রেলিয়া আসার জন্য ভিসা অ্যাপ্লাই করবেন বা যারা প্রিপারেশন নিচ্ছেন আইএলটিএস এর, সামনে জুলাই ইনটেক অথবা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করবেন। আসলে আপনি অস্ট্রেলিয়া আসার সময় সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন আপনার অর্থনৈতিক অবস্থার উপর। আপনি যদি চান যে যাওয়ার পরপরই খুব দ্রুতই আমার একটা চাকরি যে যে করে হোক ম্যানেজ করতে হবে এবং আমাকে চাকরি করেই টিউশন ফি বেশিরভাগই আপনার দিতে হবে চাকরি করেই, তাহলে আপনাকে অবশ্যই তেমন শহরে যেতে হবে যে শহরগুলোতে জব ফ্যাসিলিটি বেশি। যেমন আপনি যদি sydney, melborne বা brisbane এর কথা চিন্তা করেন, এগুলো অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় শহর, আপনি এগুলোতে তুলনামূলকভাবে সহজেই জব পাবেন। আর তাসমানিয়া, অ্যাডিলেড, পার্থ এগুলো রিজিওনাল এরিয়ার মধ্যে পড়ে, এগুলোতে আপনি জব পাওয়াটা খুব একটা সহজ নয় এখন। এমনিতে sydney, melborne, brisbane এই শহরগুলোতেই এখন জব পাওয়াটা অনেক কঠিন। আপনাকে বেশ চেষ্টা করতে হবে। এখানে আসতে গেলে আপনাকে কম কম করে হলেও দু থেকে তিন মাসের একটা টাকা আপনাকে নিয়ে আসতে হবে, যাতে করে আপনি সহজে চলতে পারেন দুই তিন মাস। তবে এখানে এসে যদি আপনি চেষ্টা করেন এই শহরগুলোতে আপনি সহজেই জব পাবেন ইনশাল্লাহ। তবে আপনাকে জবের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে, প্রতিদিন বের হতে হবে, আপনাকে ডোর টু ডোর গিয়ে সিভি দিতে হবে, এমনকি আপনার নেটওয়ার্কিং তৈরি করতে হবে। যারা এখানে অনেক আগে বাংলাদেশি যারা আছে তাদেরকে তাদের কাছে বলতে হবে আপনার পরিস্থিতি বিবেচনা করে আপনাকে মানে প্রতিনিয়তই আপনাকে চেষ্টা করতে হবে জবের জন্য। এমন অনেকে দেখেছি আমি যে তারা তাসমানিয়া, তারপরে পার্থ, অ্যাডিলেড এরা গিয়েছিল, যাওয়ার পর এক থেকে দেড় মাসের মধ্যে আবার sydney অথবা melborne এ চলে এসেছে। এক্ষেত্রে আপনার লস হচ্ছে কি, আপনি যে এক সেমিস্টারের টিউশন ফি অথবা কোনো কোনো ক্ষেত্রে দুই সেমিস্টারের টিউশন ফি অর্থাৎ এক বছরের টিউশন ফি দিয়ে আসছেন, এটা আপনার পুরোটাই লস যাবে।
আমি বেশ কয়েকটি কেস এ পর্যন্ত দেখেছি যারা তাসমানিয়াতে পনেরো হাজার ডলার টিউশন ফি দিয়ে এসেছে এক সেমিস্টারের জন্য, আসার পরে এক মাসও কোনো ক্লাস করেনি, sydney তে চলে এসেছে। এক্ষেত্রে আপনার এখন তো এমনিতে ছয় মাসের আগে কোর্স চেঞ্জ করাটাও অনেক বড় রিস্ক। আপনাকে ইউনিভার্সিটি থেকে সিওই ক্যান্সেল করে তারা যদি ভিসা অফিসারকে জানিয়ে দেয় তাহলে আপনার ভিসা ক্যান্সেল পর্যন্ত হয়ে যেতে পারে। আবার আপনি এত সহজেই যে আপনি আর একটা ইউনিভার্সিটি অথবা কলেজ থেকে সিওই পাবেন এটাও এত সহজ নয় এখন। সুতরাং আপনাকে বিবেচনা করতে হবে দেশে থেকেই। আপনি যদি মনে করেন যে আমার আমার যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেওয়ার লোক নেই, আমাকে গিয়েই অনেক কিছু করতে হবে, তাহলে আমার রিকমেন্ড থাকবে আপনি বড় শহর sydney, melborne অথবা brisbane এ আসেন। আর যদি আপনার যথেষ্ট পরিমাণ ফান্ড থাকে তাহলে আপনি রিজনাল এরিয়াতে যেতে পারেন, কেননা রিজনাল এরিয়াতে গেলে আপনার পরবর্তীতে পিআর পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু সুবিধা পাবেন। কিন্তু sydney melborne এর ক্ষেত্রে আপনি পরবর্তী পিআর আপনার জন্য এখানে বেশ কষ্টসাধ্য ব্যাপার। তবে এখানে আপনি তুলনামূলকভাবে সহজে জব পাবেন ওই রিজনাল এরিয়াগুলোর তুলনায় আর কি। তো আপনারা যেই সামনে অ্যাপ্লাই করছেন অবশ্যই বিবেচনা করবেন, এজেন্সির কথা না, আপনি একটু ঘাটাঘাটি করেন। এখন প্রচুর অনলাইনে ভিডিও, তারপরে আপনি আর্টিকেল পড়তে পারবেন, আপনি অনেক কিছু জানতে পারবেন যে কোন শহরগুলোতে গেলে আপনার জন্য ভালো হবে। আপনার পরিস্থিতি বিবেচনা করে আপনি অবশ্যই খুব ভালোভাবে এই সিদ্ধান্ত সিদ্ধান্তটা নেবেন, যাতে পরবর্তীতে এখানে এসে পস্তাতে না হয়।